আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, হয়তো আমার অন্যান্য ভিডিও দেখেছেন, আজ কিন্তু ভাই একটা এরকম একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা ধরেন একদম নতুন ভিডিও। ভিডিওটা অ্যাকচুয়ালি এরকম একটা বস্তু আছে, হয়তো আপনারা এর আগে অন্যান্য জায়গায় দেখেছেন, কিন্তু আমাদের লোকাল জায়গায় এই বস্তুটা হয়তো দেখেন নাই, সেটা আপনাদের দেখাবো। তো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখে থাকবেন। তো সরাসরি আমি যেটা কাজ, সেই কাজটা আপনাদের এই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এইটাই কাজ, যেটাকে আরসিসি redimat Wall বলে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা এই বস্তুগুলো, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ধরেন এই যে এটা যে আছে, এটা একটা পার্ট, এটা আর একটা পার্ট, মানে এরকম পার্ট পার্ট এই ওয়ালগুলো আছে। হয়তো আপনারা টাকার অভাবে বিভিন্ন জায়গায় থেকে আপনারা হয়তো ইট আছে যেটা, সেই ইটগুলো আপনারা নিতে পারছেন না, যার জন্য কিন্তু ভাই এই দেখেন আপনাদের সুবিধার জন্য এরকম একটা রেডিমেড বস্তু নিয়ে এসেছে। সেটা কিন্তু ভাই আপনারা খুব কম খরচে, হ্যাঁ, আপনাদের ধরেন যে কোনো জায়গায় এই বস্তুগুলো নিয়ে যেতে পারবেন। যেহেতু এখানে আপনার যেটা ওজন আছে সেই ওজনটা কিন্তু একদম কম, আপনাদের নিতেও অসুবিধা হবে না, এবং আপনাদের নিজের বাড়ির বগলে এই যেটা আপনারা ওয়ালটা দেখতে পাচ্ছেন সেই ওয়ালের মানে কারখানাটাও রয়েছে।
ম্যানুফ্যাকচারিং।
তো অ্যাকচুয়ালি সেই কারখানার মালিক এখানে উপস্থিত আছেন, তো আমি আপনাদের সেই ওনার মুখ থেকে শুনবো যে ওনার কারখানাটা কোথায় আছে।
আসসালামু আলাইকুম। ভালো।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
হ্যাঁ
যাই হোক, দেখতে পাচ্ছি হয়তো আমাদের চিরিগ্রাম ষষ্ঠ খণ্ডতে এই যে redimat Wall যেটা বানানো হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। হয়তো এই বস্তুটা দেখার জন্য আপনার এখানে সরাসরি চলে আসছি।
হ্যাঁ
তো আপনার এই কারখানা কোথায় রয়েছে এবং কিভাবে আপনারা এই বস্তুটা বানান, হ্যাঁ এইটুকু মানে একটু বলবেন আমার দর্শকরা, যাতে আপনার ওখানে যেতে পারে এবং কম খরচে যাতে আপনার এই বস্তুগুলো নিয়ে মানুষে হয়তো আশা করে যে আমি এরকম একটা সুন্দর করে ওয়াল দিব। হ্যাঁ, একটু বলে দেন যে কিরকম করে আপনি বানান, হয়তো আপনার দোকানটা বা কারখানাটা কোথায় রয়েছে। হ্যাঁ
আমার আসসালামু আলাইকুম। আমার কারখানাটা বীরঘাট আর এখানে মানে ফার্স্ট লাগাইলাম বস্তুটা দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক সুন্দর। হ্যাঁ,
আর কারখানাটা ধীরঘাট, আমি নিজে হাতে তৈরি করি কারখানাটা, ওটা মানে যাইয়া আপনারা নিজে দেখে আসেন ওই ভিডিওতে, ধীরঘাটে আছে।
ধীরঘাটে আছে আপনার ধুবড়ি জেলার মানে যেটা চাপড় সার্কেল আছে, চাপড় সার্কেলের অন্তর্গত যেটা আপনার ধীরঘাট, ধীরের ঘাট মানে অ্যাকচুয়ালি তো আরিয়ারজারের অন্তর্ভুক্ত মানে সেটা।
হুম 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 হুম।
যাই হোক, ধীরঘাট বাজার থেকে আপনার দোকানটা কত দূর?
ধীরঘাট বাজার থেকে, ধীরঘাট বাজার লগে, ধীরঘাট বাজার থেকে হ্যাঁ মোটামুটি 500 মিটার আর কি।
ধীরঘাট বাজারের লগে। ও, 500 মিটার হবে না, মোটামুটি ধরেন 200-300 মিটার এরকম হবে।
হ্যাঁ, 400-500 মিটার এরকম হবে। হুম হুম হুম।
যাই হোক, আমি বলতে পারি যে আপনার দোকানটা মানে ধীরঘাট যেটা বাজার আছে ওখানে আর কি।
ধীরঘাট, হ্যাঁ ওখানে।
যাই হোক, অনেক সুন্দর। তো এই বস্তুগুলো যে আপনারা বানান, হয়তো এই বস্তুগুলোর একটা, এই যে আমরা দেখতে পাচ্ছি একটা পার্ট আছে, তো এই পার্টটার ওজন কতটুকু?
হুম হুম।
মানে
এই পাটার ওজন আপনার একটা পাটের ওজন 1 কুইন্টাল হবে।
1 কুইন্টাল হবে।
হুম
আচ্ছা, এক কুইন্টাল এই পার্টটা, সম্পূর্ণ পার্টটা না, এই যে একটা দেখতে পাচ্ছি, 1 কুইন্টাল।
হুম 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 হুম
যাই হোক, এইটুক জায়গা যদি আমরা এই যে সাধারণ ইট যা আছে সেই ইট দিয়ে যদি বানাই, 1 কুইন্টালের বেশি হবে, বেশি হবে না?
হুম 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 1 কুইন্টাল বেশি হবে, হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, এটা কিন্তু অনেক সুন্দর কাজ করেছেন।
হুম
আমাদের হয়তো অসংখ্য দূর দূরান্তে আমাদের এলাকাটা অ্যাকচুয়ালি চর এলাকা, হয়তো সেখানে আমাদের গাড়ি ঘোড়া যায় না।
হুম।
যাই হোক, এই বস্তুগুলো কিন্তু ওনারা অনায়াসে ভালোভাবে নিতে পারবে। যাই হোক, অনেক, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তো আপনারা একটু দেখান, ভালো করে দেখান অলগুলো।
হ্যাঁ, ভালোভাবে নিতে পারবে।
হয়তো এখানে উপস্থিত আছেন আমাদের মিস্ত্রি সাহেবরা। এই কাজ, এই অলটা করতে ওনারা কিভাবে মানে কাজ করছে, সেই অলটা করতে ওনাদের সুবিধা হয়েছে না খারাপ হয়েছে, সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। ওনাদের মুখ থেকে আমি মানে সরাসরি শুনবো যে ওই অলটা করতে ওনাদের ইন্টারেস্ট লেগেছে না নাই। যাই হোক, আসেন আসেন। যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
যাই হোক, এই যে আমি দেখতে পাচ্ছি যে এই ওয়ালটা আপনি আর কি বানিয়েছেন, আপনি একজন মিস্ত্রি।
হুম।
তো এই কাজটা আপনারা হয়তো এর আগেও হয়তো বিভিন্ন ওয়াল করেছেন ইট দিয়ে, ইটা দিয়ে আপনারা ওয়াল করেছেন।
হ্যাঁ।
এই কাজটা আর এবং আপনারা যখন ইটা দিয়ে কাজ করেছিলেন, ইট দিয়ে কাজ করেছিলেন, সেই কাজটা, তো এই কাজ দুটো মানে কোনটা আপনাদের ভালো লেগেছে?
হুম। এই কাজটা একদম বড়িয়া হয়েছে, ভালো লাগছে, খরচাও কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খরচা কম হয়েছে।
ইটের ওয়ালের থেকে এই ওয়ালের খরচা কম হয়েছে, বহুত খরচা কম।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে দর্শকের দেখবো কিরকম লাগছে, বড়িয়া লাগছে, একদম স্পেশাল হয়েছে ওয়াল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরো একটা কথা আমি জিজ্ঞেস করতে চাই যে সাধারণ ইট দিয়ে যদি আমরা ওয়াল বানাই, তো সেই ওয়ালটার থেকে এই যে ওয়ালটা যে বানানো হয়েছে, এই ওয়ালটা শক্ত হবে না নাই?
হুম। হুম। মজবুত আছে এই ওয়ালটাও, বাউন্ডারি ওয়াল হিসাবে পুরা মজবুত আছে। এই ওয়ালও পুরা গ্যারান্টি আছে, ওয়াল কিচ্ছু হবে না। না এমনি সব করা হয়েছে, এই ওয়ালটা আসলেই ভালো হয়েছে, আসলেই ভালো হয়েছে ওয়াল,
হ্যাঁ হ্যাঁ, তাতে আমাদের ইট দিয়ে যদি আমরা ওয়াল বানাই, তার থেকে কিন্তু আমি মানে দেখতে পাচ্ছি অসংখ্য ভালো, মানে আমি দেখতে পাচ্ছি, নিজে দেখতে পাচ্ছি
অসংখ্য ভালো। আরো আমাদের খরচা বহুত কম আছে,
খরচাও কম আছে।
এই ওয়াল করবার নলি গেলায় এই এক মাস নাগো মিস্ত্রি ভাতান জানাবো,
খরচা কম আছে।
হ্যাঁ, ও, মাত্র 2 দিনে করেছে।
আর এটা 2 দিনে হয়ে
3 দিন লাগছে, 3 দিন লাগছে।
আসরিব কথা ভাই, আসরিব কথা।
3 দিন লাগছে। একদিন যেমন স্যাম্পল আইসা খালি দুইটা খুঁটি গেছে, আর পরে 2 দিন এসে একবারে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই ওয়ালটা অ্যাকচুয়ালি কতটুকু রয়েছে এই ওয়ালটা?
100 ফুট আছে, 100 ফুট আর 3 দিনে হয়ে গেছে।
100 ফুট। 100 ফুট, 100 ফুট ওয়াল আপনারা মাত্র 3 দিনে করেছেন, 3 দিনে করেছেন।
হ্যাঁ, 3 দিনে করে গেছে।
অসংখ্য ভালো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই ধরনের 100 মিটার ওয়াল একটা দিতে যান, কমসে কম কত বললেন, কতদিন লাগবে?
3 দিন, কমসে কম 15 দিন লাগবে ইটের ওয়াল হইতে, 15 দিন লাগবে।
3 দিন, কমসে কম 15 দিন।
মিস্ত্রির ভাতের পয়সা দেয় ওয়ালিও যাবো গা। হ্যাঁ, মিস্ত্রি পান।
দর্শক আপনারা নিজ মুখে শুনলেন কতটুকু ভালো বস্তু ভাই। দাদা, আপনার এই যে বস্তুগুলা অ্যাকচুয়ালি হোম ডেলিভারি হবে নাকি?
হ্যাঁ, হোম ডেলিভারি হবে একদম আমার।
আপনাকে যদি কন্ট্যাক্ট করে দেয় তো আপনি আর কি হয়তো ওনার সাথে যোগাযোগ করে ওনার বাসায়ও এই বস্তুটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার বাসায় আমরা নিজে যাই, মিস্ত্রির সাথে করে নিজে যাই, একদম কমপ্লিট ফিটিং করা একদম আমার দায়িত্ব।
ও আপনার সাথে মানে মিস্ত্রিও আছে।
হ্যাঁ, মিস্ত্রিও আছে আমার, একদম কমপ্লিট একবারে ডেলিভারি, হোম ডেলিভারি, একদম ফিটিং ফিটিং কমপ্লিট।
ও আমি মানে একটি কথা আমি মানে বুঝতে পারলাম যে উনি এই বস্তুগুলা নিজে বানায় এবং ওনার এই বস্তুগুলা কিভাবে ফিটিং করা হবে, কি মানে সিস্টেমে এই বস্তুগুলা নিয়ে যেতে হবে, সব বস্তু ওনার জানা আছে। জাস্ট আপনারা ওনাকে লক করবেন, ধীরঘাটে আসবেন, আপনাদের যতটুক লাগে আপনারা কয় মিটার বানাবেন, মানে সেই বস্তুটা ওনাকে একটু বলবেন কিভাবে কিরকম করে কি মানে এই যতগুলো বস্তু আছে ততগুলো বস্তু আপনাদের শিখিয়ে দিবে। জাস্ট ওনাকে একটু কন্ট্যাক্ট করবেন। যাই হোক বন্ধুরা, এখানে আরো একজন ব্যক্তি উপস্থিত রয়েছে ইনশাল্লাহ।
আর কি লাগবো?
এই যে যেটা আপনার ওয়াল দেখতে পাচ্ছেন, এই ওয়ালটা যিনি দিয়েছে সেই আসল মানুষটা, ওয়ালটা কে বানিয়েছে, হ্যাঁ সেই মানুষটা আমাদের এখানে উপস্থিত আছে।
কারবারি
তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর আপনি ওয়াল দিয়েছেন, সেই ওয়ালটা হয়তো আমি যেনারা হয়তো বানায় সেই ওনাদের মুখে থেকে শুনলাম। তো আপনি কতটুকু স্যাটিসফাই হয়েছেন যে এই ওয়ালটা করে আমার ভালো লেগেছে না?
এটা এই ওয়ালটা আমার বহুদিন একটা আশা, হয়তো আমি আগে ইউটিউবে দেখছি, হয়তো অন্য অন্য জায়গায় দেখছি, আমার এখানে ছিল না আগে।
হ্যাঁ হ্যাঁ, ও ইউটিউবে দেখেছিলেন?
তো আমি বড় গেছি, বড় দেখছি, তারপরে ইউটিউবে আমি বহুতগুলো ইল্লা দেখছি সিস্টেম।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরে আমি হয়তো অনেকদিন ধরে আশা যে এই ওয়ালটা দিব ইনশাল্লাহ, আল্লাহর কাছে আশা করছিলাম, ইনশাল্লাহ আমি দিতে পারছি।
ও হুম হুম হুম,
এখন যেটুকু হয়তো 100 ফুট আমি ওয়াল করছি, হয়তো ঈদটা করবার গেলে অনেক খরচা আসে, আমরা গরিব মানুষ, হয়তো redimat Wall পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরে আমি যখন redimat Wall ইনার সাথে দীর্ঘটা আমি আলোচনা করে যোগাযোগ করে হয়তো ইনার লগে আলোচনা করার মাধ্যমে আমি যেমন ওয়ালটা দিচ্ছি আর কি।
ও ও ঠিক আছে, ঠিক আছে। তো মোট কথা আমরা বলতে পারি যে এই ওয়ালটা আপনার ভালো লেগেছে না?
ভালো লেগেছে, দর্শকও বলবো ভালো লাগছে।
হ্যাঁ ভালো লেগেছে, দর্শকেও বলবে, আমিও দেখতে পাচ্ছি আমারও ভালো লেগেছে। আমারও যদি আল্লাহ এরকম করে যদি দেওয়ার জন্য মানে সমর্থ হয়ে যায় তো আমিও দিব, আমার অসংখ্য ভালো লেগেছে।
একটা কথা বলি হয়তো দর্শককে, হয়তো আপনারা ইটার খরচা অনেক বেশি, আজকাল একটা 1000 ইটার দাম আপনার 9000 টাকা 10,000 টাকা পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, পড়ে যায়,
1000 ইট আপনার মিস্ত্রি তো খরচা করে গাঁথতে গেলে কমসে কম এক সপ্তাহ লেগে যায় 1000 ইট কাটাবার গেলে।
হ্যাঁ লেগে যায়, হুম হুম
একটা ওয়াল দিবার গেলে মিস্ত্রি হাজুরা আছে, সিমেন্ট রডের দাম আছে বহুত, এটা তো আমার কিছু লাগে না।
হ্যাঁ
সিমেন্ট খালি তলে অল্প একটু ঢালাইয়ের জন্য 2-1 বস্তা সিমেন্ট হয়ে যায় আমার, আর এই 200-250 ইট হইলে হয়ে যায় আমার, খালি তলে 1 ফুট 2 ফুট দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরো একটি কথা আমি ওনার থেকে মানে ওনার মুখে থেকে শুনতে চাই। এই যে তলে দেখতে পাচ্ছি ওয়াল করেছেন, ইট দিয়ে ওয়াল করেছেন, তো এই ওয়ালটা যদি না করে আমি মোটামুটি এই এখান থেকে যদি আমি তলে না করি, তো এই যতগুলো মানে আপনার যে রেডিমেড বস্তুগুলো রয়েছে, এই বস্তুটা দিয়ে যদি আমি ওয়াল বানাই হবে না?
হ্যাঁ
নাই হবে না?
হ্যাঁ, হবে হবে, কোনো অসুবিধা নাই, কোনো টেনশন নাই। হ্যাঁ,
এই পর্যন্ত।
আচ্ছা,
একদম মাটির থেকে একদম ওয়ালটা উঠে যাবে, কোনো অসুবিধা নাই।
মাটি থেকে বসা যাবে।
এটা কিছু হবে না, একদম হেভি, মানে
ও ঠিক আছে। এটা মানে ধরেন অ্যাকচুয়ালি বেশি মানে শক্ত করার জন্য এটা করেছে না?
শক্ত করার জন্য এটা করেছে। আর দ্বিতীয় কথা,
ধরেন ধরেন এই মাটিটা অ্যাকচুয়ালি নতুন ছিল,
মাটি মাটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নতুন ছিল, যার জন্য হয়তো বেশি শক্ত বানানোর জন্য মানে এই বস্তুটা করেছে।
মানে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ
ইটের গাঁথনি যেরকম হেভি, এটা সেম হেভি। এর ভিতরে রড আছে, সিমেন্টের ঢালাই আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার মানে ধারণা এই যে এই বস্তুটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনোদিন ফাটবে না।
হ্যাঁ, কোনোদিনও ফাটবে না,
এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এটা কোনোদিন ফাটবে না। তাহলে ভাই সেই ওয়ালটার থেকে কিন্তু এটা শক্ত বেশি, কেননা আমরা যখন ইট দিয়ে হয়তো কোনো একটা ওয়াল করি তখন হয়তো মাঝে মাঝে ফেটে যায়, মাঝে মাঝে ফেটে যায়।
আর শক্ত বেশি।
এটা কিন্তু ফাটার সম্ভাবনা নাই।
এটা ফাটবে না, এটা ফাটার সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দাদা ভাই এখানে আসেন, তো আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 8134938399।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বারটা। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কারখানাতে চলে আসছি। তো কারখানায় এই বস্তুগুলা কিভাবে বানায় সেই বস্তুটা আপনাদের দেখাবো। তোকে আপনি এখানে আসেন, দেখিয়ে দেন কিভাবে কাজ করছে। তো এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের যেটা মশলা, হ্যাঁ সেই মশলাটা ইতিমধ্যে বানানো হয়েছে। এরপর কিভাবে বানায় আমরা কিন্তু দেখে থাকবো, তো আপনারা দেখে থাকেন।
যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে অল তৈরি করা হয় এবং তার পাশাপাশি ভেন্টিলেশন আরও আছে এখানে, কিভাবে কি কাজ করা হয় সেই যতগুলো বস্তু আছে এখানে, তো আপনাদের একটা একটা করে দেখাইলাম। তো কিভাবে আরও এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ভেন্টিলেশন আছে। তো ভেন্টিলেশন এরকম সুন্দর করে বানিয়েছে, দেখতে পাচ্ছেন এর সাথে মানে গ্লাস ফিটিং করা হয়েছে। এত যে সুন্দর সুন্দর এনারা বস্তু বানায়, অ্যাকচুয়ালি এই আইডিয়াটা আমি ওনাদের মুখ থেকে শুনতে পারলাম যে হয়তো উনি বাইরে চলে গিয়েছিলেন, সেখানে একটু মানে শিখে তারপর আমাদের লোকাল জায়গায় এসে এরকম করে একটা ফ্যাক্টরি খুলে নিয়েছেন। যাই হোক, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এর পাশাপাশি আপনাদের আরও একটি কথা আমি বলতে চাই যে এই যেখানে দেখতে পাচ্ছেন পাথর এবং বালু, হ্যাঁ, এই এখানে বিক্রি হয়, মানে পাথর বালু এখানে আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা পাথর বালু নিতে চান এখানে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে। খোদা হাফিজ।